Brazilian ফ্যানদের সতেরো বছরের অপেক্ষার অবসান কি ঘটবে, নাকি বাড়বে আরও আক্ষেপ? প্রথমবারের মতো ব্যালন ডি'অর জয়ের লড়াইয়ে শীর্ষে উঠে এসেছেন রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান সেন্সেশন ভিনিসিয়াস জুনিয়র। তাই সতেরো বছর পর আবারও ব্রাজিলিয়ানরা দেখতে শুরু করেছে ব্যালন ডি'অর জয়ের স্বপ্ন। ফুটবলে সবচেয়ে উর্বর ভূমি ব্রাজিল থেকে যুগে যুগে উঠে এসেছে অনেক বিশ্বসেরা ফুটবলার। কিন্তু দুই হাজার সাত সালে সর্বশেষ কাকার ব্যালন ডি'অর জয়ের পর আর কোনো ব্রাজিলিয়ান জিততে পারেনি ফুটবলে ব্যক্তিগত পর্যায়ের এই সর্বোচ্চ সম্মাননা। পরবর্তীকালে ব্রাজিলের রেকর্ড গোল স্কোরার নেইমার স্বপ্ন দেখালেও জিততে পারেনি তিনিও, বাড়িয়েছেন শুধুই আক্ষেপ। রিয়াল মাদ্রিদের জার্সিতে দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমটা দুর্দান্ত কেটেছে ভিনির। দলের চারটি শিরোপা জয়ে রেখেছেন অনেক বড় অবদান। তাই এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ডকে ব্যালন ডি'অর জয়ের অন্যতম দাবিদার হিসেবে দেখছেন অনেকেই। দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমে রিয়ালের জার্সিতে সব প্রতিযোগিতা মিলিয়ে উনচল্লিশটি ম্যাচ খেলেছেন ভিনি। এর মধ্যে নিজে করেছেন চব্বিশটি গোল এবং সতীর্থদের দিয়ে করিয়েছেন আরও এগারোটি গোল। সর্বমোট পঁয়ত্রিশটি গোলে অবদান রয়েছে ভিনির। গত মৌসুমে ভিনির সবচেয়ে বড় অর্জন রিয়ালের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জয়। এছাড়াও তিনি রিয়ালের হয়ে জিতেছেন স্প্যানিশ সুপার কাপ এবং লা লিগা। স্প্যানিশ সুপার কাপে বার্সেলোনাকে চার এক গোলের বড় ব্যবধানে হারানোর দিনে করেছেন হ্যাট্রিকও। লা লিগায় ভিনি করেছেন পনেরো গোল। এছাড়াও বার্সেলোনা, অ্যাথলেটিকো মাদ্রিদ, জিরোনার মতো বিগ ম্যাচগুলোতেও কার্লো আনচেলত্তির দুশ্চিন্তা কমিয়েছেন ভিনি। চ্যাম্পিয়ন্স লিগেও চলেছে ভিনির আধিপত্য। গ্রুপ পর্বের ম্যাচে গোল, রাউন্ড অফ সিক্সটিনে গোল এবং ফাইনালে জয়সূচক গোলটি সহ সর্বমোট ছয়টি গোল করে আসরের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। ইতিমধ্যেই ব্যালন ডি'অরের সংক্ষিপ্ত লিস্ট প্রকাশ করা হয়ে গিয়েছে এবং আসছে আগামী আটাশে অক্টোবর ব্যালন ডি'অর বিজয়ীর নাম ঘোষণা করা হবে। সাধারণত এক বছর সময়কালীন ইউরোপিয়ান টপ ফাইভ লিগ এবং ইন্টারন্যাশনাল ব্রেকে জাতীয় দলের হয়ে পারফরমেন্সের উপর ভিত্তিতে প্রদান করা হয়ে থাকে ফুটবলের এই ব্যক্তিগত সর্বোচ্চ সম্মাননা। এবারের দফায় এক বছর সময়কাল নির্ধারণ করা হয়েছে দুই হাজার তেইশ সালের একই আগস্ট থেকে দুই হাজার চব্বিশ সালের একত্রিশে জুলাই পর্যন্ত। ক্লাব পর্যায়ে অনেকটুকু এগিয়ে থাকলেও জাতীয় পর্যায়ে ব্রাজিলের কোপা ব্যর্থতায় কিছুটা হলেও ব্যালন ডি'অর রেস থেকে পিছিয়ে দিতে পারে ভিনিসিয়াসকে। এবারের ব্যালন ডি'অর জয়ের লড়াইয়ে ভিনির সাথে শক্ত প্রতিপক্ষ হিসেবে আছেন রদ্রি, জুড বেলিংহাম ও মার্টিনেজের মতো প্লেয়াররা। আপনার কি মনে হয় শেষ পর্যন্ত কে জিতবে ব্যালন ডি'অর? ভিনি কি জিততে পারবে, নাকি ব্রাজিলিয়ান ফ্যানদের আক্ষেপ শুধু বেড়েই যাবে? কে জিতবে এবারের ব্যালন ডি'অর জানতে হলে অপেক্ষা করতে হবে আঠাশে অক্টোবর পর্যন্ত। এর মাঝে আপনি ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন ব্যালন ডি'অর জয়ের লড়াইয়ে আপনার ফেভারিট কে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।